এখানে আমরা 20 কানি জমিতে তরমুজ চাষ করছি, তার ভিতরে 8 কানির মতো আছে আস্থা। এই যে আস্থা, এটা একটা আগাম জাত, এটা আমি লাভবান বেশি হয়েছি, 52 লক্ষ টাকা বেচছি 8.5 কানি জায়গায়, যেটা আমার 16 লাখ টাকা খরচ হয়েছে। আস্থা ছাড়া অন্যান্য জাত চাষ করছি, কিন্তু ওটার ফলন একটু পরে আসবে। আস্থা তো আগাম আসছে, ওটা আসতে আরও 15 দিন। কাজে এই আস্থায় যে আমি লাভবান হয়েছি বিক্রিতে, এটা যে বাজার চাহিদা ওইটাই থাকবে না, কারণ ওটা আরও 15 দিন পর আসবে, তখন একটু দাম কম যাইবে, কারণ অন্য অন্য চাষিগো ফসল তখন ব্যাপক হারে উঠতে থাকবে। এটা চাষ করবেন, এটা রোগবালাই কম হয় এবং ফলের মান, তারপর কালার, ফলের স্বাদ সব কিছু মিলাইয়া এটা একটা ভালো জাত। এটার উপরে বর্তমান আগাম জাতের ভিতরে আর কোনো দেখি না। এবং এটা আরও একটা সুবিধা আছে, একটা লবণ সহিষ্ণু জাত, যেটা আমাদের এই দক্ষিণ বেল্টে এটার জন্য উপযোগী একটা চাষ।